পাঁচটি বাক্যে গ্রীষ্ম প্রকৃতির পরিচয় দাও। তাহলে গ্রীষ্মকালে যে আবহাওয়ার যে পরিবর্তন হয় বা গ্রীষ্মকালে যে আবহাওয়া থাকে সেটা কয়টা বাক্যে রূপান্তর করতে হবে, কয়টা বাক্য বলতে হবে? পাঁচটা বাক্য। তো এক নম্বর যদি আমরা বলি, গ্রীষ্মকালে প্রখর তাপে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়। আমরা জানি যে গ্রীষ্মকালে কিন্তু খুব পরিমাণ রৌদ্র হয়, বৃষ্টি কম হয়, যার কারণে কি হয়, নদীর পানি শুকিয়ে কমে যায় এবং মাঠঘাটে পানি শুকিয়ে মাটিগুলো অত্যন্ত শক্ত হয়ে যায় এবং কি হয়, পানির অভাবে মাটি ফেটে একদম চৌচির হয়ে যায়। সরি, দুই নম্বর আমরা কি বলতে পারি, গ্রীষ্মকালে অসহ্য গরম পড়ে। আচ্ছা, তারপরে কি, গ্রীষ্মকালে সূর্যের তাপে সরি গ্রীষ্মকালে সূর্যের তাপে প্রাণীরা ছটফট করে, কারণ অত্যন্ত গরমে প্রাণীরাও কিন্তু অত্যন্ত ছটফট করে, তাদের পানির পিপাসায় ক্লান্ত থাকে। গ্রীষ্মকালে দুপুরের রোদ আগুনের ফুলকির মতো গায়ে লাগে। গ্রীষ্মকালে পথিক পথ চলতে ক্লান্ত হয়ে পড়ে, মাঠে কোনো লোক থাকে না, যেহেতু অত্যন্ত গরম থাকে, অত্যন্ত রোদ থাকে এবং রোদের প্রচণ্ড তাপ থাকে, যার কারণে মাঠে লোক থাকে না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।